যে দেশ আমরা নিজেরাই তৈরি করেছি, নিজেরাই সৃষ্টি করেছি, আবার তাদের মুখে বড় বড় ভাষণ। হ্যাঁ, আজ থেকে আলু দেয়া বন্ধ। এটাকে কি বলে, হোলকপি, তাই তো? হোলকপিও দেওয়া বন্ধ করে দিয়েছি, আর হোলকপি যাবে না ভারত থেকে। এই যে রসুন, এই রসুনটাও দেব না। দেখি তোমরা কিভাবে রান্না করো। কাঁচা মরিচ, কাঁচা মরিচও দেবো না, সব কিছু বন্ধ করে দেব। যে দেশ আমরাই রক্ষা করলাম, আমরাই জন্ম দিলাম, আবার তাদের মুখে বড় বড় ভাষণ, কলকাতা দখল করবে। হ্যাঁ, আসো আসো, তোমাদের কলকাতা দিচ্ছি। এই যে লবণ, লবণটা বাংলাদেশের হলেও আইডিয়াটা কিন্তু এই ভারত থেকেই যায়। এত বড় বড় ভাষণ তোমার। আরও একটা কথা রয়েছে, এগুলো তো বন্ধ করেইছি, আরও একটা কঠিন বার্তা দিচ্ছি, সেটি হলো আমাদের ভারতে যে যুদ্ধর বিমানগুলো রয়েছে তাতে একটাই যথেষ্ট বাংলাদেশের জন্য। একটা যদি বাংলাদেশে পাঠায় না, বাংলাদেশের যত জনগণ রয়েছে সবার প্যান্টে বাথরুম হয়ে যাবে। মাইন্ডেড, সবারই কিন্তু প্যান্টে বাথরুম হয়ে যাবে। সর্বনাশ, আমারই তো নিজেরই বাথরুম হয়ে গেল। কোথায় কি বক্তব্য দিয়ে দিলাম রে বাবা।